হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Masud Rana, EI technician, American Dairy Limited, Gangni উপজেলা, মেহেরপুর জেলা। আপনারা স্ক্রিনে একটা বাছুর দেখতে পাচ্ছেন, black_Shahiwal, অনেক গেট আপ সম্পূর্ণ একটা বাছুর আর কি, মানসম্মত মতো। এই সাইডটা পা দেখেন অনেক স্ট্রেট এবং অনেক মোটা, পিছন সাইডও অনেক চওড়া এবং নাভি কম্বল যথেষ্ট পরিমাণ অনেক সুদর্শন আছে। বাছুরটার বয়স 1 বছর হবে চাচা নাকি?
এক বছরে কমই হবে প্রায় 10 মাস আরাম।
10-11 মাস এরকম হতে পারে, 10 থেকে 11 মাস মতো হবে আর কি।
এখনো দুধ দিছি বলতে আছে না।
এখনো দুধ খায়,
এখনো দুধ খায়। গলকম্বল মাশাআল্লাহ অনেক অনেক ঝোল আছে। কানগুলো লম্বা আছে মোটামুটি।
আরো কয়েকটা জাত আছে কান ছোট, আর এই কান লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় বড় কান,
জাহামা জাহামা কেরামো।
বাছুরটা বিক্রি করে দেবে যদি কোনো গ্রাহক নিতে ইচ্ছুক থাকেন, কারো যদি পছন্দ থাকে তাহলে কমেন্টে অথবা যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আসতে পারে। লাল মশলা।
লোকেশন গাংনী, মেহেরপুর।